জয় যিশু। আইসো আমরা তাহার আবাসে যাই, তাহার পাদপীঠে প্রণিপাত করি। হে সদাপ্রভু, উঠো, তোমার বিশ্রাম স্থানে আইসো। তুমিও তোমার শক্তির সিন্ধুক আইসুক, তোমার যাজকগণ ধার্মিকতা পরিহিত হোক, তোমার সাধুগণ আনন্দ গান করুক। খ্রিস্টেতে প্রিয় সাধুগণ, ঈশ্বরের সন্তানেরা, আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনাদেরকে আরেকটিবার কৃতজ্ঞতা জানাই আপনাদের ভালোবাসা, অযাচিত আশীর্বাদের জন্য। আজকে আমি আরেকটিবার ঈশ্বরের বাক্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই বাক্য জীবন্ত বাক্য, এই বাক্য শক্তিশালী বাক্য, এই বাক্য সমস্ত দ্বিধার খড়গ অপেক্ষা তীক্ষ্ণ বাক্য। সেই বাক্য নিয়ে আজকে আমি আপনাদের কাছে আরেকটি বার উপস্থিত হয়েছি। এই বাক্য আমাদের কাছে সত্য বলে, এই বাক্য আমাদের কাছে জীবনের কথা বলে, এই বাক্য আমাদেরকে অনুপ্রাণিত করে। আজকে যে বাক্য নিয়ে কথা বলতে চাই তা হচ্ছে মথি লূকলিখিত সুসমাচার বিশ অধ্যায় বিশ থেকে ছাব্বিশ পদে আলোকে। আমরা জানি যে সেখানে ওই যিশুকে একটি প্রশ্ন করা হয়েছিল, কৈশোরকে আমাদের কর দেয়া বিধেয় কিনা। এই অংশ থেকেই আমি আজকে আপনাদের সামনে এই বাক্যের পরিচর্যা করতে চাই, কারণ সেই বাক্য আমাদেরকে কিভাবে অনুপ্রাণিত করে সেটা আমরা দেখতে চাই। প্রথম থেকে আমরা যদি একটু পাঠ করি, আমি এক এক পদ পাঠ করব এবং তার আলোকে আমি কিছু কিছু কথা এখান থেকে বলে যাব। বিশ পদে বলছে, তখন তাহারা তাহার উপর দৃষ্টি রাখিয়া এমন কয়েকজন চর পাঠাইয়া দিল যারা ছদ্মবেশী ধার্মিক সাজিবে, যেন তাহারা কথা ধরিয়া তাহাকে রাজদ্বারে ও দেশাধ্যক্ষের কর্তৃত্বে সমর্পণ করিতে পারে। বিশ পদ দেখুন, এখানে ফরসিরা একটা চক্রান্ত করেছে, ফরসিরা একটা মিটিং করেছে, অনেকে বসে একটা মিটিং করে মিটিং করেছে কিভাবে প্রভু যীশু খ্রিস্টকে ধরিয়ে দেওয়া যায়, কিভাবে প্রভু যীশু খ্রিস্টকে দেশাধ্যক্ষের কাছে সমর্পণ করা যায়। এই প্রশ্নটা খুব সাধারণ প্রশ্ন ছিল না, এই প্রশ্নটা খুব পর্যবেক্ষণমূলক এবং খুব গভীরভাবে অনুসন্ধান করে এই প্রশ্নটা বের করা হয়েছে যে কৈশোরকে আমাদের কর দেওয়া উচিত কিনা। সেই কথা আমি পরে যাচ্ছি। কিন্তু দেখুন, প্রথমে চারজন মানুষকে যিশুর কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে যারা শব্দ বেশি ধার্মিক সাজবে, যারা যারা নিজেদেরকে ধার্মিক সাজাচ্ছে, হতে পারে তারা লম্বা পোশাক পরেছে, তাদের তাদের পোশাকে আশাকে সব কিছুতে ধার্মিক, একেবারে দেখলেই ভক্তির মতো অবস্থা হয়ে যাবে, এরকমভাবে তারা নিজেদেরকে ধার্মিক সাজিয়েছে। আজকে ধার্মিক সাজা কোনো কঠিন বিষয় নয়। মানুষ একেবারে ধার্মিক সাজতেছে, আমরা দেখতে পারি মানুষ লম্বা লম্বা সাদা কাপড় পরতেছে এবং গলায় ক্রুশ, বড় বড় ক্রুশ নিচ্ছে এবং মুখে যিশু যিশু করতেছে, বাইবেলের পদ উচ্চারণ করতেছে। ধার্মিক সাজা সহজ বিষয়, কিন্তু ধার্মিক হওয়া কঠিন বিষয়। সেই প্রাচীন কথাটি আমাকে বলতে হয়, সে কথা হচ্ছে ধার্মিক সেজো না, ধার্মিক হও। ধার্মিক সাজাটা পোশাকের বিষয়, আর ধার্মিক হওয়াটা জীবনের বিষয়। ধার্মিক হতে হলে জীবনমুখী হতে হয়, খ্রিস্টকেন্দ্রিক জীবন হলে পরে ধার্মিক হওয়া যায়। আর ধার্মিক সাজার জন্য একটা সাদা পোশাক, একটা সাদা লুঙ্গি, একটা সাদা পাঞ্জাবি, একেবারে গলার উপরে একটা লম্বা ক্রুশ, হাতে একটা বাইবেল নিলে পরে আমরা ধার্মিক সেজে যেতে পারি। এরকম ধার্মিক সাজিয়ে কিছু মানুষকে ধার্মিক সাজিয়ে যিশুর কাছে পাঠানো হয়েছে এবং তাদেরকে বলা হয়েছে তুমি এই প্রশ্নটি গিয়ে করবে। তারা যিশুর কাছে এসে খুব প্রশংসা শুরু করলো। তারা, হে সদ্গুরু, আমরা জানি আপনি সত্যের বিষয়ে সাক্ষ্য দেন, অনেক অনেক প্রশংসা আমরা তারা এসে যিশুকে শুরু করলো। এবং প্রশংসা করার পরে তারা বলল, দেখুন আমরা আজকে আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আর সেই প্রশ্নটা হচ্ছে এই, বলছেন গুরু, কৈশোরকে কর দেয়া আমাদের বিধিও কিনা? কৈশোরকে কর দেয়া আমাদের বিধিও কিনা? প্রশ্নটা সাধারণ শোনা যেতে পারে, কিন্তু এই প্রশ্নের উত্তর খুবই ক্রিটিক্যালি। এই প্রশ্নের উত্তর যদি যিশু হ্যাঁ দেয় তাহলে তারা যিশুকে ধরতে পারবেন, যদি যিশু না বলেন তাহলে তারা যিশুকে ধরতে পারবেন। যদি বলেন যে হ্যাঁ কৈশোরকে কর দেওয়া উচিত, তাহলে যিহুদিরা যিশুর বিপক্ষে চলে যাবে, কারণ যিহুদিরা রোম সাম্রাজ্যের শাসন ব্যবস্থা মানতে রাজি নয়। তাই তার যিশু হ্যাঁ উত্তর দিতে পারছেন না। হ্যাঁ উত্তর দিলে পরে যিহুদিদের কাছ থেকে তিনি অগ্রাহ্য হবেন, যিহুদিরা তাকে একেবারে বঞ্চিত করে দেবেন, বহিষ্কার করে দেবেন, যিহুদের কাছ থেকে তিনি আর কোনো প্রাধান্য পাবেন না। আর যদি বলেন না, না উত্তরটা দিলে পরে আরও কঠিন হবে। না উত্তর দিলে পরে যীশুখ্রিস্টকে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে তাকে অ্যারেস্ট করা হতে পারে। কারণ রোম সম্রাটকে কর দেওয়া উচিত না বললে পরে এই কথাটা রাষ্ট্রের বিপক্ষে যায়। তাহলে হ্যাঁ বললে পরে যিহুদিদের বিপক্ষে যায়, না বললে পরে রাষ্ট্রের বিপক্ষে যায়। তাহলে এই রকম একটা ক্রিটিক্যালি প্রশ্ন আজকে যিশুকে করা হয়েছে। কিন্তু যিশু অন্তর্যামী, তাদের চালাকি বুঝলেন, তাদের অন্তরের অভিব্যক্তি বুঝলেন, তাদের হৃদয়ের সেই নোংরা চিন্তাকে তিনি বুঝতে পারলেন এবং তারপরে তিনি এমন একটি উত্তর দিলেন যে উত্তরটা তারা হয়তো বা অবাক, বুঝতে পারে না যিশুর কাছ থেকে এরকম ব্রিলিয়ান্ট, এরকম একেবারে একেবারে একটা বিজ্ঞ উত্তর আসবে। যিশু বললেন, আমাকে একটা দিনার দেখাও, একটা পয়সা দেখাও। তাকে দেওয়া দেওয়া হলো। তিনি বললেন, তা কার মূর্তি বা ছবি আছে? সবাই বলল কৈশোরের। তাহলে যিশু উত্তরে বললেন, তিনি বললেন, তিনি তাহাদিগকে কহিলেন, যাহা যা কৈশোরের তাহা কৈশোরকে দাও, যাহা যা ঈশ্বরের তাহা ঈশ্বরকে দাও। আমার এই জায়গাতেই কথা, যাহা যাহা কৈশোরের তাহা কৈশোরকে দাও। অর্থাৎ দেশাধ্যক্ষ যাহা পেতে পাবে, আমাদের কাছ থেকে কর পাবে, সেই কর আমরা যেন পরিশোধ করি। কিন্তু যাহা ঈশ্বরের, আমার প্রশ্ন হচ্ছে এই যে জিনিসটি ঈশ্বর পাবেন, আমরা তাকে সেই ঈশ্বরকে সেই জিনিসটি দিচ্ছি কিনা। ঈশ্বর আমাদের কাছ থেকে প্রশংসা চেয়েছেন। আমি অনেকবার অবাক হয়েছি কোনো কোনো জায়গাতে গিয়ে যে মানুষ এত একেবারে উচ্চভাবে মানুষের প্রশংসা করছেন, যে প্রশংসা একেবারে একজন মানে মনে হয় যেন কি যে একেবারে তার মতো শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ কিছু আর কোথাও নেই। কখনো কখনো প্রশংসা করতে করতে একজন মানুষকে আমরা ঈশ্বরের জায়গাতে বসিয়ে দিচ্ছি। আমার মনে পড়ে একটি প্রার্থনার কথা। এই প্রার্থনাটায় আমি আমেন বলতে পারিনি। যখন প্রার্থনা করতে দেওয়া হলো সেই ব্যক্তিকে, উনি একজন পালক ছিলেন, উনি সাত মিনিট প্রার্থনা করলেন। এই প্রার্থনার মধ্যে একেবারে পঁচাত্তর ভাগ সময় উনি শুধুমাত্র ওনার সভাপতির প্রশংসা করেছেন, সভাপতির প্রশংসা করেছেন। তাহলে প্রার্থনা কোথায়? ঈশ্বরের কাছে আসা কোথায়? আমরা একেবারে তোষামোদ করতে করতে এমন একটা জায়গায় পৌঁছে যাই যেখানে ঈশ্বরকে যেটা দেওয়া প্রয়োজন সেটা আমরা মানুষকে দিয়ে দিচ্ছি। ঈশ্বরকে যেভাবে আরাধনা করা প্রয়োজন আমরা মানুষকে দিয়ে দিচ্ছি। প্রার্থনার মধ্য দিয়েও আমরা প্রশংসা করছি। কোনো কোনো ক্ষেত্রে আমরা মানুষকে এত উচ্চ জায়গাতে নিয়ে যাচ্ছি, সেখানে একেবারে মনে হয় যেন তার উপরে আর কিছু নেই। তাহলে এটা কি মানুষ পাবার যোগ্য? এটা কি মানুষকে দেবার যোগ্য? ঈশ্বরের যে গৌরব, ঈশ্বরের যে প্রশংসা, ঈশ্বরের যে ধন্যবাদ, তা কোথায়?
মণ্ডলীতে, সমাজে, যে কোনো জায়গাতে আজকে ঈশ্বরের সে গৌরব, ঈশ্বরের প্রশংসা, ঈশ্বরের ধন্যবাদ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে না। মানুষের প্রশংসা করতে করতে আমরা তৈলবাজি করতে করতে আমরা তেলে তেলময় হয়ে যাচ্ছি। কিন্তু যিশু বললেন, ঈশ্বরকে যা তা ঈশ্বরকে দাও। ঈশ্বর আমাদের গৌরব পাবার যোগ্য ঈশ্বর, ঈশ্বর আমাদের ধন্যবাদ পাবার যোগ্য ঈশ্বর, ঈশ্বর আমাদের প্রশংসা পাবার যোগ্য ঈশ্বর। তাই দাউদ উচ্চস্বরে প্রশংসা করে বললেন, হে আমার প্রাণ সদাপ্রভুর প্রশংসা করো। তিনি তার প্রাণকে বলছে সদাপ্রভুর প্রশংসা করো। আর সেখানে আমরা সদাপ্রভুর প্রশংসা না করে আমরা তাকে ধন্যবাদ, গৌরব না করে আমরা মানুষকে দিচ্ছি। দাউদ ধন্যবাদের কথা বলেছেন, হে আমার প্রাণ সদাপ্রভুর ধন্যবাদ করো, হে আমার অন্তরস্থ সকল তার পবিত্র নামের ধন্যবাদ করো। কি জন্য ধন্যবাদ করবেন? তিনি তোমার সমস্ত অধর্ম ক্ষমা করেছেন, তিনি তোমার সমস্ত রোগের প্রতিকার করেছেন, তিনি কূপ হইতে আমার মুক্তি আমাকে উদ্ধার করেছেন, তিনি উত্তম দ্রব্যে আমার মুখ তৃপ্ত করেছেন, তিনি ঈগল পক্ষী নিয়ে আমাকে শক্তি দিয়েছেন। ধন্যবাদ দেবার অনেক কিছু আছে, ধন্যবাদ দেবার অনেক বিষয় আছে যে বিষয় নিয়ে আমরা ধন্যবাদ দিতে পারি, কিন্তু আমরা সেই ধন্যবাদের জায়গাটা ঈশ্বরকে না দিয়ে সেখানে মানুষকে বসিয়েছি। আমরা যে কৃতজ্ঞতা, তিনি আমাদের জন্য তিনি তার একজাত প্রিয় পুত্র যীশু খ্রিস্টকে আমাদের জন্য দান করে দিয়েছেন। আমাদের পাপের সেই মূল্য যীশুখ্রিস্ট নিজে পরিশোধ করে দিয়েছেন। এই জন্য তার তার প্রতি যে কৃতজ্ঞতা থাকা দরকার, সেই কৃতজ্ঞতাটা আমরা থেকেছি কিনা। খ্রিস্টেতে প্রিয় সুধী, খ্রিস্টেতে প্রিয় বিশ্বাসী, খ্রিস্টেতে প্রিয় সাধুগণ, আমরা পারিনি ঈশ্বরকে সে গৌরবের জায়গায় তাকে গৌরব দিতে, তার প্রশংসার জায়গায় প্রশংসা দিতে, তার ধন্যবাদের জায়গায় তাকে ধন্যবাদ দিতে, তাকে কৃতজ্ঞতার জায়গায় তাকে কৃতজ্ঞতায় একেবারে কৃতজ্ঞতার অশ্রু জলে তার চরণ ভিজিয়ে দিতে। আমরা অনেকবার গিয়েছি ধুয়ে নয়নের জলে, ওহে দয়াল যিশু তোমার চরণ দুখানি। হতে পারে গিয়েছি, কিন্তু কখনো কৃতজ্ঞতায় আমাদের চোখ দিয়ে দুফোঁটা জল যিশুর চরণে পড়েছে কিনা আমরা জানি না। যদি না পড়ে থাকে, আসুন আজকে থেকে এই চারটি বিষয় আমরা ঈশ্বরকে দিতে শুরু করি। কারণ ঈশ্বরের যা তা ঈশ্বরকে দাও। ঈশ্বর আমাদের কাছ থেকে গৌরব পেতে চান, ঈশ্বর আমাদের কাছ থেকে প্রশংসা পেতে চান, ঈশ্বর আমাদের কাছ থেকে ধন্যবাদ পেতে চান, ঈশ্বর আমাদের কাছ থেকে কৃতজ্ঞতা পেতে চান। তাই আমরা তার কাছে কৃতজ্ঞ হয়ে বলি, হে প্রভু, আমি কৃতজ্ঞ। হে প্রভু, আমি তোমাকে ধন্যবাদ করি। হে প্রভু, আমি তোমাকে প্রশংসা করি। হে ঈশ্বর, আমি তোকে গৌরব করি, কারণ সমস্ত গৌরব, প্রশংসা, আরাধনা পাবার যোগ্য সৃষ্টিকর্তা তুমি। এবং মানুষ যতটুকু পাওয়ার ততটুকু দেই, কম দেই না, বেশি দেই না। তো মানুষকে যেন আমরা ঈশ্বরের জায়গাতে না বসাই, মানুষকে যেন একটু সুবিধা পাওয়ার জন্য, একটু ভালো থাকার জন্য আমরা ঈশ্বরের গৌরব যেন মানুষকে না দিই। আসুন, যা ঈশ্বরের তা ঈশ্বরকে দিই, যা মানুষকে তা মানুষকে দিই। প্রভু, আমি আমার জীবনের অনেকবার মানুষকে অনেক বেশি কিছু দেওয়ার চেষ্টা করেছি প্রভু। প্রভু, আজকে আমি আমার জীবনের সমস্ত গৌরব আমি তোমাকে দিই, প্রশংসা আমি তোমাকে দিই, ধন্যবাদ আমি তোমার করি পিতা, এবং তোমাকে কৃতজ্ঞতা জানাই, কারণ তুমি আমার জন্য তোমার একমাত্র প্রিয় পুত্র প্রভু যীশু খ্রিস্টকে তুমি দান করেছ। তাই তোমার কাছে আমি কৃতজ্ঞ। তুমি আমার কৃতজ্ঞ হৃদয়ের ধন্যবাদ গ্রহণ করো। আমেন। ঈশ্বর আমাদের প্রত্যেককে তার স্বর্গীয় আশীর্বাদে পরিপূর্ণ করুক। আমেন। সুস্থ থাকবেন, প্রভুতে থাকবেন।